আসসালামু আলাইকুম বন্ধুরা, গ্রীষ্মকালীন যে পেঁয়াজ, হালি পেঁয়াজ, সে পেঁয়াজের কিন্তু বীজতলায় বীজ বপনের কাজ শুরু হয়ে গেছে। এখানে আমাদের কিন্তু 12 শতাংশ জমি আছে। 12 শতাংশ জমিতে কিন্তু আমরা 12 কেজি ড্যাপ সার, তারপরে হচ্ছে গিয়ে কার্বোফুরান, এই যে কার্বোফুরান দানাদার যে বীজটা, এটা দিয়েছি এক প্যাকেট, আর লাগে ফেনাক্স এটা দিয়েছি এক বোতল। এটা দিয়ে কিন্তু আমরা মাটি সার যেটা বলি, এই মাটি সার প্রয়োগ করছি। আর বীজতলা কিন্তু আমরা যে আফর বসাই দিছি। আর আমরা কিন্তু আফর বসানোর পরে এখন যে কাজটি করব সেটা হচ্ছে গিয়ে দানা, এই দানা দেব প্রত্যেকটা আফরে 250 গ্রাম। 12টা আফর আছে 12 শতাংশ জমিতে, প্রতিটা আফরে বা বীজতলায় আমরা কিন্তু 250 গ্রাম করে সর্বমোট 3 কেজি পেঁয়াজের বীজ বপন করব। বপন করার পর আর কি কি প্রক্রিয়া আছে সে বিষয়টি আপনাদের মাঝে ধীরে ধীরে তুলে ধরবো। এই মুহূর্তে কিন্তু আমরা দানা এই যে মাপতেছি, দেখেন 250 গ্রাম যে পেঁয়াজের বীজ, এটাকে আমরা দানা বলি আমাদের আঞ্চলিক ভাষায়। এটা বীজ মাপতেছি 250 গ্রাম করে। প্রতিটা আফরে আমরা বলছি যে 250 গ্রাম করে বীজ দিতে হবে। তো আমরা কিন্তু 250 গ্রাম হয়ে গেছে। এখন আমরা একটা পাত্রে ঢেলে নেব। পাত্রে ঢেলে এটা আমরা বীজতলায় বপন করব। যে আমাদের ভাই দেখাও, আমাদের আনসার ভাই, ইনি কিন্তু
তোর দুজন দুইটা নিয়ে যা, আমরা মাপছি, দুজন যা।
খুব দানা বোনায় পারদর্শী, দানা বীজ বোনায় পারদর্শী। এখন আমরা বুনবো, ওই সাইড থেকে বুনে আসবো। আমরা কিন্তু এখন বীজ বোনা শুরু করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ বলে বীজতলাতে অলরেডি বীজ বোনা শুরু করতেছি।
হ্যান্ডেল থুই যাও না, নিয়ে যাও, কেউ বুঝতেছে না।
তো বন্ধুরা, আমাদের কিন্তু পেঁয়াজের বীজ বোনা শেষ। আমাদের 20 শতাংশ জমিতে 5 কেজি বীজের বীজ বপন করেছি এবং এক বিঘিতে 4 8 32, মানে প্রতি 4 শতাংশে 1 কেজি করে পেঁয়াজের বীজ দেওয়া যায়। তো আমাদের 20 শতাংশ জমিতে অলরেডি 5 কেজি বীজ বপন করেছি। তো আপনারা যারা জানতে চান যে ভাই কতটুকু জমিতে কিভাবে চারাবো, তো প্রতি 4 শতাংশ জমিতে কিন্তু 1 কেজি করে পেঁয়াজের বীজ বুনতে হয়। তো এখন এরপর লারা, আমাদের লারা বলি, ধানের যে নিচের অবশিষ্ট, বর্ষার সময় যে নিচের অবশিষ্ট অংশ থাকে সেটা আমরা গ্রামের ভাষায় লারা বলি। সে লারা দিয়ে এখানে আমরা খেলে দেবো। সেজন্য ওই যে আমাদের জমি ওই সাইডে লারা কাটা আছে, ওখান থেকে আমরা লারা মাথায় করে নিয়ে আসি, এখানে বিছাই দেবো। আমরা কিন্তু ধানের বই থেকে যে লারা, এই লারা কিন্তু আমাদের ওই বইতে নিয়ে যাব। প্রায় 1 কিলোমিটার দূরে থেকে এই লারা নিয়ে যেতে হচ্ছে। আমরা উঠাই দিচ্ছি। নেওয়াটা কিন্তু খুব কষ্ট, ভিজা লারা আছে, এই লারাগুলো অনেক ফেরি দেবো আমরা নিয়ে যাই।
ধরো ধরো।
আপনাদের বলছিলাম যে আমাদের সেই লাড়া গুড় থেকে লাড়া আমরা কিন্তু অলরেডি বই পর নিয়ে আসছি। তো এখন এই লাড়া গুঁড়া আমরা খেরি হিসেবে বিছাই দেবো। আপনাদের কিভাবে বিছাই সেই জিনিসটা দেখা দিচ্ছি। এভাবে মনে করেন যে আপনি একটু লাড়া নিলেন, নেওয়ার পর তো এখন এভাবে বিছাই দিতে হবে। এটা হচ্ছে খেরি, খেরি এটা বিছাই দিলে কি হবে, আপনার দানা গজাবে ভালো, দানা যে অঙ্কুরিত হবে ভালো, এবং এই দানাটা অনেক রোগ বালাই থেকে প্রতিহত হবে। তো আপনারা চাইলে কিন্তু দানাটা এভাবে আপনারা খেরি দিতে পারবেন।
খেরি বিছানো শেষ হলে কিন্তু আমাদের স্যালো মেশিন দিয়ে পানি দিতে হবে। তো আমরা পানি দিচ্ছি, স্বাভাবিকভাবে দিতে হবে, বেশি কমও দেওয়া যাবে না, বেশি বেশিও দেওয়া যাবে না। তো দেখাবো অন্য একটু ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।